সমন্বিত একটা উদ্যোগের মাধ্যমে একটা চমৎকার একটা ব্যবস্থাপনা আসবে। এটা আপনারা দেখেছেন যে এটা বৈষম্য বিরোধী ছাত্র জনতা, আপনারা তাদের রক্তের বিনিময়ে আমরা আজকে যে সুন্দর বাংলাদেশটা পেয়েছি, না হলে আমি ডিসিস কনফারেন্সে এটা বলেছি যে না হলে আমরা অনেকেই এখানে আসতে পারতাম না, আপনাদেরও অনেকে এখানে আসতে পারতেন না। তো সেই সুযোগটা যারা করে দিয়েছে, তাদের প্রতি যেন আমরা কৃতজ্ঞ থাকি এবং তারা যে বৈষম্যহীন ন্যায়ভিত্তিক বাংলাদেশ চেয়েছে, সেই বাংলাদেশটা বিনির্মাণে যেন আমাদের প্রত্যেকের ভূমিকা থাকে। আমরা রমজানকে সামনে রেখে মোবাইল কোর্ট করবো, ম্যাসিভ মোবাইল কোর্ট হবে। তবে মোবাইল কোর্ট কিন্তু শুধুমাত্র টাকা দেওয়ার জন্য না, আপনার পকেট থেকে টাকা নিয়ে কিন্তু আমি আমার ভ্যানিটি ব্যাগে রাখবো না, আপনার পকেট থেকে টাকা নিয়ে আমি সরকারকে দেবো, কিন্তু তাতে যদি আপনারা রুষ্ট হন, সেই মোবাইল কোর্ট করবার আমাদের কোনো প্রয়োজন নেই। যারা ভোক্তা অধিকারের যারা আছেন, তাদের ব্যাপারে তারা সরাসরি আমার কাছে, ব্যবসায়ী সমিতিতে যারা আছেন, ওনারা একটু এসে রিকোয়েস্টই করেন যাতে আপনারা বড় আকারে ফাইন না করেন। আমরা অভিযান করবো অ্যাওয়ারনেস বিল্ড আপের জন্য, ব্যবসায়ীদের কাছ থেকে টাকা নেবার জন্য না। তার পাশাপাশি আপনারা যারা সম্মানিত ব্যবসায়ীরা আছেন, আপনারাও ক্রেতাদের কথা মাথায় রাখবেন যে আমরা যারা ক্রেতারা আছি, তারা যেন আপনাদের মাধ্যমে হয়রানির শিকার না হই। এই বিষয়টা যদি আমরা মাথায় রাখি, তাহলে আমরা আশা করছি আগামী দিনের যে রমজানটা আসছে, এই রমজানটা ডক্টর ইউনূস সরকারের রমজান। এই রমজানটা আমাদের ছাত্রছাত্রীরা যারা আছেন, তাদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশের নতুন রমজান মাস। তো আমরা যারা চট্টগ্রামবাসী আছি, সারা বাংলাদেশের বিষয় আমরা না ভাবি যে কিশোরগঞ্জ কি করলো, ঝিনাইদহে কি হলো বা ঢাকায় কি হলো, এটা আমরা না ভাবছি। আমরা চট্টগ্রামবাসীরা সবাই মিলেমিশে যাতে একটি সুন্দর রমজান মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে থাকতে পারে, প্রান্তিক জনগোষ্ঠীর ক্রয় ক্ষমতার ভিতরে থাকতে পারে, সেরকম একটা রমজান উপহার দিতে চাই। আমাদের যারা সম্মানিত ব্যবসায়ী ভাইরা আছেন, যারা খাতুনগঞ্জের নেতৃস্থানীয় ব্যবসায়ী মহোদয় আছেন, আমরা আপনাদের কাছ থেকে পারস্পরিক সহযোগিতা আশা করছি। সবাইকে মূল্য তালিকা আমাদের কৃষি বিপণন অধিদপ্তর করে থাকে, কৃষি বিপণন অধিদপ্তরের ওয়েবসাইটেও থাকবে, আমাদের জেলা প্রশাসনের ওয়েবসাইটেও থাকবে। এরপরেও যদি আপনারা কোথাও মিসগাইডেড হন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রপারলি গাইডেন্স দেবো। আপনারা, আমরা ডেকেছি, জেলা প্রশাসনের ডাকে আপনারা সবসময় আসেন, জেলা প্রশাসনের পাশে থাকেন, সেজন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভা এখানে শেষ করছি।